আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আমরার আচার। এখানে আমি হাফ কেজি আমড়া সিলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আটি থেকে আমড়াগুলো বের করে নেব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবগুলো আমরা আটি থেকে বের করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানে দিয়ে দিব এক কাপের মতো সরিষার তেল, রসুন কুচি কিছুটা পরিমাণে, সরিষা বাটা হাফ চামচ, পাঁচফোড়ন হাফ হাফ চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এবার এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আর কেটে রাখা আমড়াগুলো দিয়ে দিব। নেড়ে চেড়ে সবগুলো আমরা মশলার সাথে মিক্সড করে দেব। দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। নেড়ে চেড়ে জাল করে নেব যতক্ষণ পর্যন্ত না লাল হয়ে ঝোলটা গাঢ় হয়ে আসছে। এবার কিছুটা পাঁচফোড়ন দিয়ে নেড়ে চেড়ে উঠিয়ে নিব।